হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো, সুস্থ এবং সাবধানে আছেন। আমিও নেপোলিয়ান, আমি খুব ভালো আছি। এবং আজকে চলে এসেছি দেশের বাড়িতে, তারকেশ্বরে সন্তোষপুর গ্রাম। এই যে কাকাদের গরু, গরুটার নাম হচ্ছে খুশি। কত সুন্দর গাই গরু, আগে আরও ছিল, কাকারা বিক্রি করে দিয়েছে। আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম, আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। আজকে ক্রিসমাসেতে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আর আপনারা কেক এনে খান এই দিনটাতে, ব্যান্ডেল চার্চ বিভিন্ন জায়গায় ঘুরুন, খুবই ভালো লাগবে আশা করা যায়। দেখাচ্ছি ঘুরে ঘুরে। এসছে দাদু। দাদু কেমন আছেন?
ভালোই আছি এখন।
ভালো আছেন? আচ্ছা।
সবই চাকা বসে গেছে।
আচ্ছা।
বসে উঠতে পারিনি, উঠলে বসতে পারিনি।
হ্যাঁ।
এইরকম অবস্থা আছে ভাই।
দাদু তো মনে হয় প্রায় 80 বছর হয়ে গেছে। 80 বছর হয়েছে?
85, 85।
85। তা 85 বয়সে এখন তাগড়া আছি। আমরা তো 85 বয়সে তাগড়া থাকতে পারবো না, আমরা 50 বছর হবে টপকে যাব।
আমার 85। এই
আর এই যে আমার বোন সুরভীর স্কুটি, এটা নিয়ে স্কুল সব জায়গায় যাতায়াত করে। আর কি সুন্দর ফুল গাছ বসিয়েছে, গাঁদা ফুলের গাছ, রক্ত গাঁদা, একটা সাদা গাঁদা। এই যে গরুটা, এইটা হচ্ছে আমাদের বাড়ি, আমাদের ঘর। অনেকদিন পর আসলাম। এই আমার বাড়ির লোকটা, এই আমাদের নারকেল গাছ। এই যে পুকুরে যাচ্ছি, আমাদের পুকুরে। এই যে আমাদের পুকুর, যে পুকুর। এই যে বাঁশ বাগান, আমাদেরও বাঁশ বাগান আছে, অন্য লোকেরও বাঁশ বাগান আছে, বাঁশ ঝাড় আছে। গ্রামে এলে মনটা খুব ভালো হয়ে যায়, খুব ভালো লাগে, খুশি খুশি লাগে। এটা অন্য লোকের পুকুর, এটা আমাদের পুকুর। এই যে এটা কাকিমাদের বাথরুম। এই যে আলু বসিয়েছে, আলু কেটে রেখেছে, বাদ আলু, এগুলো আলু বসিয়েছে। এই যে ঘর একটা, এই যে একটা ঘর, এটা কাকাদের ঘর, কাকারা থাকে, কাকা কাকিমা। আর এটা সুরভির ঘর, সুরভি থাকে। চাষির কুমড়ো বাঁধাকপি।
ছুটি হয়ে গেছে।
ও।
আমি হচ্ছে ওর পূর্বার মাকে ফোন করেছি, আমি বলছি যে দেড়টায় যাবো।
ওই যে রান্না হচ্ছে, আমার বোন সুরভি রান্না করছে ভাত। খেতে খেতে 4টে বাজবে।
তারপরে বললো হ্যাঁ।
লক্ষ্মী ঠাকুর, এসো মা লক্ষ্মী বসো ঘরে।
ওই বড় খোকা, খাবে দুটো পুরি একটা?
হ্যাঁ দাও।
খাও না, বেশি না, অল্প কটা করে খাও, অনেকক্ষণ হয়েছে।
এই যে খুশি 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 এ খুশি। এখানে বালি ছিল, পুরো পরিষ্কার হয়ে গেছে। এই যে আমাদের ঘর, কি অবস্থা, কি হাল, রং করতে হবে। এই যে লাইন। আবার যাচ্ছি বাঁশবাগানের দিকে। তাহলে হ্যালো বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। সুন্দর সুন্দর blog video, mini blog, short video দেখতে পাবেন। এই দেখিয়ে দিই আমাদের পুকুরটা, আর এই পাশে অন্য লোকের পুকুর। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর বড়দিনটাকে ভালোভাবে সবাই এনজয় করতে থাকেন। অনেক অনেক ধন্যবাদ। Tata, bye, see you.